হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে দেখুন সকাল সকাল বৃষ্টি। আজ হলো বুধবার আর অক্ষয় তৃতীয়া আজকের। আর দেখুন এত বৃষ্টি সকাল সকাল, এখন বাজে দশটা বাজে, আকাশটা কালো করে আর বৃষ্টি। আর জবা ফুল গাছটা দেখুন একদম জল পড়ে একদম তরতাজা হয়েছে। আর দেখুন একেবারে অন্ধকার হয়ে এসেছে, কেমন বৃষ্টি। চলুন, এখনও কিন্তু আমার কোনো কাজ হয়নি। আর এই দেখুন জবা ফুলটা দেখাচ্ছি, জল পড়ে কি সুন্দর একটা তরতাজা হয়েছে। এই জন্য এই দিকটা রেখেছি যাতে বৃষ্টির জলটা পড়ে গাছটা খুব ভালো হয়। আর একটা জবা ফুলের একটা কুড়িও হয়েছে ছোট, এই কুড়িটা দু একদিনের মধ্যে ফুল ফুটে যাবে। চলুন, আর এদিকে এই ফুলটা বেল ফুল গাছটাও এদিকে একটা টবে লাগিয়েছি, এই যে কুড়িটা দেখুন। আর জল পড়ে গাছটা কি সুন্দর লাগছে না, তরতাজা হয়েছে। চলুন অন্য অন্য কাজগুলো করা যাক। আর এখন এই দশটা এরকম বাজে। আর দেখুন এমন বৃষ্টির হাওয়াটা দিচ্ছে, ঘরে ঢুকে আসছে, পাপোশটাও ভিজে যাচ্ছে। পাপোশটা সরিয়ে রেখেছি। চলুন এদিকটাও দেখাচ্ছি, দেখুন দেখেছেন কি একদম আকাশটা কালো করে। চলুন একটু গরম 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 চা বসিয়ে দিয়েছি। আর এই বৃষ্টি ওয়েদারে একটু গরম গরম চা খেলে কিন্তু মনটা শান্তি হয়। আর উঠেছি অনেকক্ষণ জানেন তো, কাল রাত্রে ঘুম হয়নি, মানে হচ্ছে কি বা কিছুতেই ঘুম আসছিল না। প্রায় তিনটে বেজে গেছে, আর ভোরের দিকে এমন চোখ লেগে গেছে নটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তার জন্য সব কাজ দেরি হয়ে গেছে। এখন একটু চা খাবো, চা খেয়ে দে চান টান সারবো। চলুন চান হয়ে গেছে, আজকে একটু চুলে শ্যাম্পু দিয়েছি। চলুন, আর এদিকে ফুলমালাটাও এনে রেখেছে, একটু পুজোটা করে নিই। অক্ষয় তৃতীয়ার আজকের এই অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বাড়ি আগের বারে পুজো হয়েছিল আমাদের ফিনাইলের, মানে যখন ফিনাইলটা প্রথম এ করেছিলাম তখন পুজো হয়েছিল। এখন আর পুজো টুজো এখন করছি না সেইভাবে। চলুন এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকের বাড়িতে সেরকম কেউ নেই, মেয়ে আর আমি ভাবছি আলু সিদ্ধ আর ভাত করবো জানেন। পুজো হয়ে গেছে, চলুন চলুন একটু আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে একদম ভাত করব, ঘি দিয়ে খাবো আজকে। সেইভাবে আর কিচ্ছু করবো না, একদমই ভালো লাগছে না কাজে কর্ম, কীরকম যেন একটা গা হাত পা কিরম ম্যাচ ম্যাচ করছে, শরীর ভালো লাগছে না। আর দেখুন পুচকুটা এসে সব গোছানোগুলো ফেলে দিয়ে চলে গেছে, বালিশের ওপর উঠেছিল আর সব বালিশগুলো এসে পড়ে গেছে জানেন তো। চলুন এগুলো একটু গুছিয়ে নিই, কাজ শুধু বাড়িয়েই যায় বাড়িয়ে। যেদিন ভাববো একটু কাজ আজকে একটু বিশ্রাম নেবো, সেই দিন যেন বেশি করে কাজ চলে আসে, এটা হয়ে যায় ওটা হয়ে যায়, সেটা আমার সাথে তো হয় সেই দিন। চলুন যাই হোক, এসে কিছুক্ষণ একটু বদমাইশি করলো, করে টোরে গুছিয়ে গাছিয়ে রাখি, এগুলো সব ফেলে দিয়ে চলে গেল।
আর কি করব বলুন তো, সারাক্ষণ টুকটুক করে আমার কাছে আসে আর এসে বায়না কোলে নাও, এটা নাও, ওটা নাও, আর নখটা জানো তো ভেঙে গেছে। আর এই যে চাদরগুলো, এগুলো কাঁচা, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, তখন একটা চাদর গায়ে দিতে ইচ্ছা করে। আর দেখবেন আমার বেশিরভাগ চাদরগুলো একটু সাদার মধ্যে হয়, আমি একটু সাদার লাইটের মধ্যে পছন্দ করি তো, প্রত্যেকটা চাদর দেখবেন সাদার মধ্যে, মানে বেশিরভাগ লাইট কালার মধ্যেই আছে। সাদা বেশটা সাদা, তার মধ্যে ফুল ফুল এরকম পাতা এরকম। চলুন এগুলো গুছিয়ে গাছিয়ে রাখি। আর একদমই কাজে মন নেই, কোনো কাজ আজকে সেইভাবে রান্নাবান্না করব না, শুধু সিদ্ধ ভাত করব, যা হবে রাত্রিরে দেখা যাবে। চলুন। আর এই যে রাত্রিরে যে বৃষ্টিটা হয়েছিল, মানে ভোরের দিকে যে বৃষ্টিটা হয়েছিল, সেই দেখুন সেটা সব। আর এই কম্বলগুলো আমাদের বারো মাসই লাগে, একটু যদি এসি চালাই বা একটু বৃষ্টি হলে তখন এই কম্বলগুলো নিয়ে টানাটানি করে। চলুন দুটো ভাত খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে খুব জোর। একটু চা বিস্কুট খেয়েছিলাম, সেইভাবে সকালে টিফিন করিনি। আলু সিদ্ধ ভাত, আমার তো আলু সিদ্ধ ভাত আর ঘি হলে ব্যাস, আর কিচ্ছু চায় না। যদি মনে করেন একদম হালকা খাবার, একদম কম খাটনির প্রিয় খাবার আমার এটাই, আলু সিদ্ধ ঘি ভাত, তার সাথে কটা ডিম ভাতেও দিয়েছি, এই নিয়ে খেয়ে নেবো। একটু রান্নাঘরে গিয়ে একটু ঘি নিয়ে আসি, একটু ঘি দিয়ে দেবো, ব্যাস এতেই আমার খাওয়া হয়ে যাবে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।